এবং ১ নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক
আরে ভাই রে, তোমরা যদি লোক দিত এটা আমি ধরতে পারি।
মোর্চান উপস্থিত আছেন, সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি নির্বাহী কমিটির আব্দুল খালেক, জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক আমিনুল উপস্থিত রয়েছেন।
রে মিয়া রে, এত লজ্জা লাগে, আমি তো ধরি এগুলো আলাদা বন্ধুরা। আরে দিদা, আরে দা
আমার ছাত্র জীবন থেকে অত্যন্ত সুহৃদ এবং খুবই ঘনিষ্ঠ যারা এখন বিভিন্ন থানায় নেতৃত্ব দিচ্ছেন, যারা জনপ্রতিনিধিও হয়েছেন, শামীম পারভেজ সহ এখানে সোহেল সহ, এরা সবাই আমার খুবই ঘনিষ্ঠ ছোট ভাই, আমার অনুজ প্রতিম, এবং সবার নাম আমি বললে সবাইকেও হেলেন আছে, আমার অত্যন্ত স্নেহাস্পদ ছোট বোন হেলেন জেরিন খান সহ আবুল কালাম আজাদ তাঁতি দলের আহ্বায়ক, সবাইকে আমি বলেছি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আরে এক লোকে ধর না রে ভাই। আবুল কালাম আজাদ, আমিনুল।
আমি গতকাল হাজিরা দিতে কোর্টে গিয়েছিলাম। আমি যখন নেমে আসি তখন দেখি এই ঢাকার ১২ সংসদীয় আসন এবং যুবদল ছাত্রদলের অনেক ছেলে, অনেক নেতা কর্মীরা ভিড় করে ফেলে আসছে। কি ব্যাপার? যে সাইফুল আলম নীরবকে নিয়ে আসা হয়েছে। আমি ওই ভিড়ের মধ্যে হাত তুলে দেখতেই, আমাকে দেখেই তার চোখ ছলছল হলো, অশ্রু সজল হলো। শুধুমাত্র এই কথাই বলছি, রিজভী ভাই, আমাকে 24 ঘন্টা লকআপ। কেন সাইফুল আলম নীরব 24 ঘন্টা লকআপ? জেলখানাই তো একটা লকআপ। তার পরিবার থেকে, তার সমাজ থেকে, তার স্ত্রী, পুত্র, কন্যা থেকে বিচ্ছিন্ন থাকতে হয় জেলের মধ্যে। জেলের মধ্যেই নিষ্ঠুর জেল, 24 ঘন্টা লকআপ। সে বিশুদ্ধ অক্সিজেন নিতে পারবে না, সে শ্বাস নিতে পারবে না, সে মুক্তভাবে কারোর সাথে কারাগারের মধ্যেও কারোর সাথে সে কথা বলতে পারবে না। কি অপরাধ করেছে? ও তো ক্যাসিনো চালায়নি, ও তো সন্ত্রাসী করেনি, ও তো মানুষ হত্যা করেনি, সে তো করোনার নামে কোনো হাসপাতাল খোলেনি, করেছে তো সব আপনাদের লোকরা। আর আজকে সাইফুল আলম নীরব কারাগারে 24 ঘন্টা লকআপ, আব্দুল মোনায়েম মুন্না কারাগারে, তাদেরকে কারোর সাথে কথা বলতে দেওয়া হয় না। আমি আইজি প্রিজন সাহেবকে বলবো, আপনি সেনাবাহিনীর লোক, ভালো কথা, প্রধানমন্ত্রীর এসএসএফ ছিলেন, আপনি অনেক সিসি ক্যামেরা লাগিয়েছেন, অনেকের কাছে বাইরে থেকে অনেক কিছু যায়, যারা ডাকাত, প্রকৃত সন্ত্রাসী, তারা অনেক সুযোগ পায়। আমরাও কারাগারে থেকে এসেছি, আপনি আইজি প্রিজন, আমাদের সাথে কারাগারের মধ্যে কে কথা বলছে, আমাদের যদি বাসা বাড়ি থেকে যদি কিছু খাবার যায় আপনি সেটাও ঢুকতে দেন না, কিন্তু ভেতরে আবার অনেক কিছু ঢোকে। আপনি আর কি হতে চান? আপনি আইজি প্রিজন ব্রিগেডিয়ার, আপনি প্রধানমন্ত্রীকে খুশি করতে চান যে দেখুন প্রধানমন্ত্রী, আমি বিএনপির নেতাদেরকে কি ধরনের নির্যাতন করি, তাহলে আপনার বোধহয় আরো প্রমোশন হবে। আপনি প্রমোশনের আশায় সিসি ক্যামেরা লাগিয়ে বিএনপির যত জাতীয় নেতৃবৃন্দ, মহাসচিব সহ মির্জা আব্বাস ভাই সহ যারা গিয়েছিলেন, আমরা যারা ছিলাম, একবারই সিসি ক্যামেরা এবং সাউন্ড সহ, মানে আমরা কি কথা বলছি ওটাও এত অত্যাধুনিক সিসি ক্যামেরা ওইটা দিয়ে চলে যাবে, উনি নিজে সেটা শোনেন। এই নিপীড়ন তিনি চালাচ্ছেন। সাইফুল আলম নীরব সেই নিপীড়নের অংশ। কারণ আপনার ভালো পোস্টিং দরকার, আপনার প্রমোশন দরকার, পদোন্নতি দরকার। আপনি স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনেও চাকরি করেন, প্রধানমন্ত্রীর এসএসএফ ছিলেন, এসএসএফ এর দায়িত্বে ছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী যে এলাকায় নির্বাচন করে, সাইফুল আলম নীরবও সেই এলাকায় নির্বাচন করে। তাই স্বরাষ্ট্রমন্ত্রী কখনোই সাইফুল আলম নীরবের ভালো চাইবে না, এবং আমার মনে হয় স্বরাষ্ট্রমন্ত্রীকে খুশি করতে সাইফুল আলম নীরবের উপর এই জুলুম, এই নির্যাতন, 24 ঘন্টার লকআপ। আমরা তো একই দেশে বাস করি, আমরা তো কেউ বেলুচিস্তান থেকে রাজস্থান থেকে আসিনি। স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব, আপনিও এই দেশের মানুষ, আমরাও এই দেশের মানুষ। তা আপনি যে আপনার এলাকার আরেকটি রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বীকে যে আপনি নির্যাতন করছেন, এই নির্যাতনের অর্থ কি? এই নির্যাতন করে কি আপনার জন্য এটা আপনি মঙ্গল বয়ে নিয়ে আসছেন? আপনি সেটা করতে পারেন না। আপনি এই নিষ্ঠুরতা রাজনৈতিক নেতৃত্বের প্রতি যেটা করছেন, এইটা আপনি করতে পারেন না। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। অবিলম্বে সাইফুল আলম নীরবের 24 ঘন্টা লকআপ থেকে মুক্ত করতে হবে। ওদের নিঃশর্ত মুক্তি দাবি করছি, ওদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। আব্দুল মোনায়েম মুন্নার নিঃশর্ত মুক্তি দিতে হবে। গোলাম মওলা শাহিনের নিঃশর্ত মুক্তি দিতে হবে। এস এম জাহাঙ্গীরের নিঃশর্ত মুক্তি দিতে হবে। স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বিরের নিঃশর্ত মুক্তি দিতে হবে। রফিকুল ইসলাম রফিক হাওলাদার স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি, তার নিঃশর্ত মুক্তি দিতে হবে। ইউসুফ বিন জলিল কালু, তাকে অন্যায়ভাবে আপনারা গ্রেপ্তার করেছেন, তাকে জামিন দিচ্ছেন না। কমিশনার হারুনুর রশিদ, তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছেন, তাকে জামিন দিচ্ছেন না। আপনি এতগুলো বন্দি করে আপনাদের কোনো লাভ হবে না। আপনার পররাষ্ট্রমন্ত্রী বলেন যে স্বচ্ছ নির্বাচন হবে, বিদেশে যে যাই বলুক। তো বিদেশের সাথে আপনাদের শত্রুতা কি কেন? যে বারবার বিভিন্ন দেশ বলছে যে স্বচ্ছ নির্বাচন দিতে হবে, অংশগ্রহণমূলক নির্বাচন দিতে হবে, তাহলে বিদেশে যে যাই বলুক স্বচ্ছ নির্বাচন হবে, এটাই তো রহস্যজনক। পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন সাহেব, আপনার এই কথার মধ্যেই ইঙ্গিত বহন করে যে আপনাদের উদ্দেশ্য অশুভ। আপনারা দিনের আলোতে, আপনারা প্রকাশ্যে ভোটারদের ভোট কেন্দ্রে যাওয়াতে বিশ্বাস করেন না, এটা অবিশ্বাস করেন। এটাই আওয়ামী লীগের ঐতিহ্য। আর ঐতিহ্যের মধ্যেই তো বাকশাল, বাকশাল মানেই তো সব দল বন্ধ। এই ঐতিহ্য, এই ইতিহাস নিয়েই তো আপনারা আজকে 14 বছর জনগণকে কারাগারের মধ্যে ঢুকিয়েছেন, গোটা দেশকে একটা কারাবন্দী করেছেন, করে আজকে গায়ের জোরে ক্ষমতায় আছেন। আর আপনি অপমান করছেন মুক্তিযোদ্ধাদেরকে, স্বাধীনতার ঘোষক, মহান রাষ্ট্রপতি, যিনি বহুদলীয় গণতন্ত্র চালু করেছিলেন নতুনভাবে, তার বিরুদ্ধে কালকে একটি মামলা দেওয়া হয়েছে। মামলাটা প্রধানমন্ত্রীর নির্দেশেই দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? শেখ হাসিনা এবং তার সরকার এখন ডুবুডুবু অবস্থা। এই ডুবন্ত অবস্থা থেকে জনগণকে একটু বিভ্রান্ত করা যায় তো লাভ কি? যিনি দিয়েছেন মুক্তিযোদ্ধা কর্নেল হুদা সাহেবের মেয়ে। তো কর্নেল হুদা সাহেবের মেয়ে যে মামলাটি দিলেন, তার মা একটা বই লিখেছে, তার মায়ের বইটাও তো মেয়ে পড়ে দেখেনি যে খালেদ মোশাররফ এবং কর্নেল হুদাকে সুরক্ষিত করার জন্য কর্নেল নওয়াজকে জিয়াউর রহমান নির্দেশ দিয়েছিলেন। সেটা যে মেয়েটি কালকে আপনার মামলা করেছে শেখ হাসিনার নির্দেশে, সেই তারই মা কিন্তু ওই বই লিখেছে। নিজের মায়ের লেখা বইকে অগ্রাহ্য করে শেখ হাসিনার কথায় তিনি মামলা করলেন। জনগণ এটাতে কিভাবে নিচ্ছে এটা বুঝতে পারছে? শেখ হাসিনা অবৈধ, শেখ হাসিনার প্রধানমন্ত্রী অবৈধ, তার প্রধানমন্ত্রিত্ব অবৈধ, তিনি জোর করে ক্ষমতায় আছেন, তিনি তার লোকজনদেরকে টাকা পাচারের সুবিধা করে দিচ্ছেন, তাদেরকে দুর্নীতি করার সুবিধা করে দিচ্ছেন, লুটপাট করে গোটা জাতিকে দেনাগ্রস্ত করছেন। এই সমস্ত কারণে আজকে শেষ চেষ্টা করছেন যে এদেশের একজন মহান রাষ্ট্রনায়ক, স্বাধীনতার ঘোষক, যিনি এই দেশকে দুর্নীতিমুক্ত করেছিলেন, বাকশালের হাত থেকে গণতন্ত্র এবং আওয়ামী দুর্নীতি থেকে একটা স্বচ্ছ প্রশাসন দিয়েছিলেন, তার বিরুদ্ধে দিচ্ছেন। আমি মনে করি যারা মামলা দিচ্ছেন তারা শেখ হাসিনার কথা না শোনাটাই ভালো, কারণ এতে আপনারাও জনগণের কাছে বিচ্ছিন্ন হবেন, জনগণ আপনাদেরকে ভালো চোখে দেখবে না। কারণ শেখ হাসিনার যে বিদায়, সেই বিদায়ের ধ্বনি চারিদিকে বাজছে। উনি এখন যেন তেন প্রকারের চেষ্টা করবেন এবং উনি যাদেরকে বসাচ্ছেন বিভিন্ন প্রতিষ্ঠানে যারা বসাচ্ছেন তাদের শুরু কিন্তু শেখ হাসিনার মতো। আপনার নির্বাচন কমিশনার গত পরশুদিন বলেছে কালো টাকা দিলে নিয়ে কিন্তু স্বাধীনভাবে ভোট দিয়ে। আর একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান এই কথা বলতে পারে, কালো টাকা দিলে নিয়ে? আপনি একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধান, কারণ আপনি শেখ হাসিনার আদর্শে অনুপ্রাণিত, আপনি আওয়ামী চেতনায় অনুপ্রাণিত, আপনি লুটপাটের চেতনায় অনুপ্রাণিত, আপনি দুর্নীতির চেতনায় অনুপ্রাণিত, তাই কালো টাকা আপনি নিতে পারেন। আরে আপনি সাংবিধানিক প্রধান, আপনি কালো টাকা নেবেন কেন? এই দেশ থেকে যাতে কালো টাকা মুক্ত হয়ে জনগণ স্বচ্ছভাবে ভোট দিতে পারে, আপনার তো সেই দায়িত্ব। আর আপনি বলছেন কালো টাকা দিলে নিয়েন, তবে স্বাধীনভাবে ভোট দিয়ে। এই অনৈতিক কথার জন্যই কাজী হাবিবুল আউয়াল প্রধান নির্বাচন কমিশনার, তাই না নাম, তার পদত্যাগ করা উচিত। এই অনৈতিক কথার জন্যই তার পদত্যাগ করা উচিত। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না বন্ধুরা। শেখ হাসিনার মুক্তিযোদ্ধাদের প্রতি এত অবজ্ঞা কেন জানেন তো? শেখ হাসিনার পরিবারের মুক্তিযুদ্ধের বিষয় কোনো অবদান নেই, তাই মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করা, তারা শহীদ হলেও মারা গেলেও তাদেরকে নানাভাবে কালিমালিপ্ত করাই হচ্ছে বর্তমান সরকার প্রধানের কাজ। এটাই তিনি করেছেন। আজকে অবৈধভাবে 14 বছর ক্ষমতায় থেকেছেন। আমরা ওই বইটা আপনাদের পড়ে দেখতে বলবো, কর্নেল হুদা ও আমার যুদ্ধ, যে মামলা করেছে হুদা সাহেবের মেয়ে, তার মায়ের লেখা এটা। এবং এই ঘটনার সাথে কে জড়িত সেটাও স্পষ্ট করে লিখেছেন, কারণ যারা জড়িত তাদের সাথে এখন শেখ হাসিনার সখ্যতা, তাই তার নাম বলেননি।
আর যাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য জিয়াউর রহমান বলেন, সেই জিয়াউর রহমানের নামে তারা দিচ্ছে। এটার কারণই হলো, আমি বলেছি শেখ হাসিনার একটা অনুশোচনা আছে, সে বা তার স্বামী মুক্তিযুদ্ধে যাননি, তার পরিবারও তেমন মুক্তিযুদ্ধে তাদের কোনো অবদান নেই, এই কারণেই তাই এটি করছেন। আমি আবারও সাইফুল আলম নীরবের মুক্তি দাবি করছি, তার 24 ঘন্টা লকআপ প্রত্যাহার করার আহ্বান জানাচ্ছি, অন্যথায় এর পরিণতি ভোগ করতে হবে এই সরকারকে। আমি আজ যারা বন্দী আছেন সকলের মুক্তি দাবি করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।